আর এই যে বেটাকে ভাত দেবো এখন, সোনার বেটারা ভাত খাবি। এই যে আমার আব্বু খাবি, ভাত দেবো সোনার বেটা। খুব কষ্ট আমার বিড়ালগুলি সব। কি হয়েছে? হাঁপানি, কুটি কুটি বাচ্চা দেখা যাচ্ছে যে বমি করে, বমি করে, কত ওষুধপাতি খাওয়াচ্ছি, কিন্তু ওদের লাকসাসে যায়, লাকসাসে যায়, যায় মারা যাচ্ছে। কিন্তু কী করবো, ঢোকও চেপে না, খায়ও না, নিজে মুখ দিয়েও খায় না, জোর করে যদি খাওয়ানো যায়, ওরা চাটিয়ে খায়, লাকসাসে গেলে মারা যায়। আবার দুইটা ইউটিউব করেন যে ওষুধ অন্য ওষুধ খাওয়াই নেন, সে দুইটাও ওই হ্যাঁ মারা গেল, লাকসাসে যায় মারা গেল। লাকসা তো খাওয়ানোর সঙ্গে লাকসাসে যাই আসার আসারি করে মরে যায়। কী করবো, কেউ করে খাওয়াবো, ওই তো খাওয়ানো যায় না। তাছাড়া যে রোগের ওষুধ, যে রোগ আছে সব রোগ আমি চিনি, কিন্তু চিনি জানিও ভালো হয়, কিন্তু বড় গুণই হলে হয়। তা এই ছোটো বাচ্চা চাটিয়ে খা, বড় গুণি তা মাছ টাছ দিয়ে খাওয়া নিয়ে যায়, আর ছোটো বাচ্চা ছেলানেও খাওয়া নিয়ে যায় না, কিছুই খাওয়া নিয়ে যায় না। ওরা আবার তুমি নামো আব্বা, এ যাবো, নামো, নামো আব্বা, নামো শিগগির, আমার বাঘা ওখানে বসে রয়েছে, নামো, নামো বাঘা, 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 বাঘা নামো, আমার বাঘা নামো শিগগির, আমার বাঘা নামো, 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 বাঘা নামো, বাঘা, ও বাঘা, শিগগির নামো, বাঘা, মা নামো, হ্যাঁ নামো, ওই আমার বাঘা নামতেছে, আমার বাঘা নামো, বাঘা, ওই আস্তে। বাঘা, এ বাঘা, লাফ দিস না যেন। বাঘা, নামো, নামো বেটা, নামো, বাঘা, নামো, তাড়াতাড়ি নামো। ওই আস্তে, আস্তে। বাঘা রে, আমার বাঘা নামো, আব্বা, আব্বা, এই যে বাঘা, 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 ভাত খাবে না, ভাত খাবে, ভাত দেবো এখন, ভাত দেবো, ভাত দেবো, ভাত দেবো, বাঘা। নামো, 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 নামো। কত আদরের জিনিস, কত দুধ খায়, চোখ ফুটেছিল, মানুষ ফালা দিয়ে গেছিল, সেই সব বিড়াল আমি মানুষ করেছি, সেই সব বিড়াল মারা গেলে কি শোক, খালি শোকই লাগে, খালি শোকই লাগে, শোকই লাগে। আমার কষ্ট মতন কষ্ট নাই, এই যে দুধ কিনে খাওয়ানি, যে মাছ কিনে খাওয়ানি, তা এরম করে অসুখ হয়, বমি করে, সে বেলা আর খায় না। এবার বেটা যে চোখ ফুটেছিল, মানুষ ফালা দিয়ে গেছিল, আতুরিতে হয়, সেটা মানুষ করছে। এ, আস্তে, লাফ দিবি, লাফ দিবি, আস্তে। খাও, আব্বা, খাও। তোর পা কান ভেঙে দিছে কেডা? হ্যাঁ, পা ভাঙছে কেডা, পা ভাঙছে কেডা, পা ভাঙছে কেডা? বেটা, এ সব খাবে দেবো, খাবে দেবো, খাবে দেবো, খাবে দেবো, সব খাবে দেবো।
খাইবে দেবো রে, সব খাইবে দেবো। বাগা, নাবো, নাবো, বেটা নাবো, শিগগির নাবো, হ্যাঁ, নাবো, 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 হ্যাঁ, নাবো, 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 শিগগির নাবো, শিগগির নাবো, শিগগির নাবো, শিগগির নাবো, হ্যাঁ, নাবো, হ্যাঁ, নাবো, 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 বেটা, নাবো, নাবো, লাফ মারো, লাফ মারো, লাফ মারো, লাফ মারো, লাফ মারো, লাফ মারো, হ্যাঁ, এই তো, এই তো আবার বাগা লাফ মারছে। উরি বাবা, উরি বাবা, উরি বাবা, উরি বাবা। মারামারি করে না, মারামারি করে না। আর বেটা, এ বাগা, আর বাগা ভাত খাবি, আমার বাগা ভাত খাবি। এই যে বাগা নাবি আইলে আমার বাগা, আর খাবি। ওই, কি লাগছে তোরে? আর ও, ও কা? হ্যাঁ? ও, ও কা? ও কর কে? এই, কি লাগছে কি? খা, ভাত, ভাত দেবো, ভাত দেবো, ভাত দেবো এখন। ভাত দেবো। জান, আমার জান, আমার সোনার বেটা। র বেটা, খাবির দেবো, খাবির দেবো, আমার বেটা গারে খাবির দেবো, আমার আব্বা গারে খাবির দেবো। এই যে আমার আকবরেক দেবো খাবির, আমার আকবর খালি মারামারি করে, আকবর খালি মারামারি, মারামারি, মারামারি করে। এটা, এ, ওটা খাবির দেবো, রোশ। আয়, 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 আয়। এই যে অসুস্থ হয়, এই যে রাইস কুকারে পরে যে আছে, শুয়ে রয়েছে, কিচ্ছু খায় না, এখন মারা যাবে। কি করব? লাখ শ্বাসে মধ্যে পানি যায়, ওষুধ যায়, যাবে। আদা, এই, এই দেখ, এই মারামারি কে? মারামারি কেন? হ্যাঁ? মারামারি কে? মারামারি কে? চারতরে সব এত মারামারি কি ভালো লাগে? ক। কোন মুখ দিয়ে বা করিস দেখি তো। শালা আকবর খালি মারামারি করে। যা, সর, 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 সর। দিনেম বাড়ি, দিনেম, যা। যা।
কি অশান্তি। ওই, আমি ওই মাখা, ওই মাখা, ওই মাখা, না, ওই মাখা। ওর মুখে তাকা থাকিস কে? ওর মুখে তাকাস কে? মারামারি কালে তাকাস। এ নদন, ওঠ, ওঠ, ওঠ। অশান্তি ভাল লাগে না।